আসসালামু আলাইকুম, আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আপনার মোবাইল নাম্বার দিয়ে কয়টি ইমেইল আইডি তৈরি করা আছে আজকে আমি আপনাদেরকে তা দেখাবো। আপনারা প্রথমে ইন্টারনেট কানেকশন দিবেন, তারপর যে কোনো একটা ব্রাউজারে গিয়ে অ্যাড্রেস বারে W W W dot Gmail dot com type করে এন্টার কি চাপা দিবেন। যখন এরকম আসবে, এখানে ইমেইল অর ফোন আছে, তখন আপনারা ফরগট ইমেলে ক্লিক করবেন। আর যদি এই অবস্থা না আসে, কখনো কখনো এরকম আসতে পারে, যেমন আমার ইমেল আইডিতে প্রবেশ আসছে, এখন কিন্তু আগের মতো আসছে না। দেখেন আপনারা কি করবেন, এই যে এখানে ড্রপ ডাউন যে অ্যারোটা আছে, এই অ্যারোটার মধ্যে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর যখন এরকম আসবে তখন ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ইউজ অ্যানাদার অ্যাকাউন্টে আমি ক্লিক করলাম, তো দেখেন আগের মতো চলে আসছে এখানে ফরগট ইমেল। তো এখানে লেখা আছে email or phone number, phone, email R phone, এটা যাই আসুক না কেন এখানে আমরা ফরগট ইমেইলে ক্লিক করব। তারপর দেখেন ফোন নাম্বার অর ইমেল আছে, তো আমি ফোন নাম্বার, আমার ফোন নাম্বার দিয়ে দেখাবো যে আমার ফোন নাম্বারে অর্থাৎ আমার মোবাইল নাম্বারে কয়টা ইমেইল আইডি করা আছে। তো আমি আমার মোবাইল নাম্বারটা টাইপ করতেছি zero one nine one three two one zero five one eight, আমার মোবাইল নাম্বারটা টাইপ করলাম। এবার নেক্সটে ক্লিক করব। তো আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বারটা টাইপ করবেন, তারপরে নেক্সট। এবার এখানে ফার্স্ট নেম, এখন ফার্স্ট নেম মানে হচ্ছে কারণ আমাদের দুইটা অংশ থাকে, তাহলে প্রথম অংশটা ফার্স্ট নেমে হবে আর শেষ অংশটা লাস্ট নেমে হবে। যদি কারণ আমার তিনটা অংশ থাকে তাহলে তিনি ফার্স্ট নেমে ইমেল আইডি করার সময় যে দুই অংশ দিয়েছেন সেই দুই অংশ টাইপ করেন। তো আমার নাম যেহেতু মোহাম্মদ শাহাবুদ্দিন, তো আমি এটা টাইপ করব, আমি মোহাম্মদ শাহাব টাইপ করলাম। আমার নামের প্রথম অংশ ফার্স্ট নেমে টাইপ করে ফেললাম। তারপরে নেক্সটে যাব, নেক্সটে ক্লিক করলাম। এবার লাস্ট নেম উদ্দিন, আপনারা আপনাদের নামের লাস্ট নেম টাইপ করবেন, তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে Google will send a verification code to আমার মোবাইল নাম্বার, আপনার অথবা আপনার মোবাইল নাম্বার থাকবে। এখানে সেন্ডে ক্লিক করলেই আমার মোবাইল নাম্বার অথবা আপনার মোবাইল নাম্বারে অথবা যে নাম যে মোবাইল নাম্বারে কয়টা ইমেইল আইডি তৈরি করা আছে সেই মোবাইল নাম্বারে একটা কোড নাম্বার যাবে। তো আমি এখানে সেন্ডে ক্লিক করব, সেন্ডে ক্লিক করে দিলাম।
দেখেন এটা কোড নাম্বার চলে গেছে মোবাইলে। এই যে আমার মোবাইলে মেসেজ চলে আসছে, একটু শব্দ হলো। তো মেসেজে গিয়ে জি এর সামনে ছয়টা সংখ্যা যাবে। আমি এখন চেক করে দেখতেছি আমার মোবাইলে। গুগল থেকে চলে আসছে যেমন সাঁইত্রিশ শূন্য দুই শূন্য দুই, জি এর সামনে ছয়টা সংখ্যা আসবে, সাঁইত্রিশ শূন্য দুই শূন্য দুই। জি টাইপ করার দরকার নেই, জি এর সামনে যে ছয়টা সংখ্যা আসবে সেই ছয়টা সংখ্যা আমি টাইপ করে দিলাম। তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করব, নেক্সট। এই যে দেখেন চলে আসছে আমার এই মোবাইল নাম্বারটা দিয়ে কয়টা ইমেইল আইডি তৈরি করা আছে। তার মধ্যে এটা হচ্ছে জিমেইলের, এটা হচ্ছে ইয়াহু, এটা জিমেইল, এটাও জিমেইল। তাহলে আমার মোবাইল নাম্বার দিয়ে জিমেইলের তিনটা ইমেইল আইডি তৈরি করা আছে এবং ইয়াহু এর একটা ইমেইল আইডি তৈরি করা আছে। তো এভাবে আপনারা অত্যন্ত সহজে আপনাদের মোবাইল নাম্বারে কয়টা ইমেইল আইডি তৈরি করা আছে তা জানতে পারবেন। তো আপনারা যদি এখন আমার Sahab IT চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। পরবর্তী ভিডিও টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।